আর যাদের ব্যাংক ব্যালেন্স অক্ষুণ্ণ ছিল যারা আপোষ করে বিরোধী রাজনীতি করেছে তাদের কাছে হয়তো এটা স্বাধীনতা মনে হয় না তাদের কাছে হচ্ছে গুরুত্বপূর্ণ লুটপাটের স্বাধীনতা গতকালও দেখলাম যে প্রথম স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতা নিয়ে বিতর্ক তো আমরা যারা গত ষোলো বছর আসলে এই ঘটনাগুলোর ভিকটিম ছিলাম আমাদের কাছে এটা অবশ্যই স্বাধীনতা পাঁচই আগস্ট আমরা আসলে নতুন করে স্বাধীন হয়েছি যারা এই গত পনেরো ষোলো বছর নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছি আর যাদের ব্যাঙ্ক ব্যালেন্স অক্ষুণ্ণ ছিল যারা আপোষ করে বিরোধী রাজনীতি করেছে তাদের কাছে হয়তো স্বাধীনতা মনে হয় না কারণ তারা সবসময় হয়তো স্বাধীন ছিল আগের আমলও ছিল এখনও ছিল তো তাদের কাছে প্রথম স্বাধীনতাও গুরুত্বপূর্ণ না দ্বিতীয় স্বাধীনতা গুরুত্বপূর্ণ তাদের কাছে হচ্ছে গুরুত্বপূর্ণ লুটপাটের স্বাধীনতা তো গত ষোলো বছরে পনেরো বছরের যে সকল নির্যাতিত মানুষ যারা নির্যাতিত হয়েছে সেটা বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী থেকে শুরু করে নেতারা যারা রয়েছেন সাধারণ মানুষ এবং বিভিন্ন সামাজিক বা ছাত্র আন্দোলনে নিপীড়ন চলেছে আমরা মনে করি যে গত ষোলো বছরের এই নির্যাতিত যে পরিবারগুলো রয়েছে যেই শক্তিগুলো রয়েছে এই শক্তিগুলো আমাদের সবসময় ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন